এটা আমার বাপের গলা এই গলাটা এখন ছিঁড়া দেখলে বাপে আমার এর চিলে চিলি ঝিলি করবো না তুই বেটা তোর অভ্যাসটাই ভালো না তোর বাপের তো তোর গলা ধাক্কা দা বাইর করে দিল তিন তিনবার ফেল করলি এখন কি করবি কই যাবি চিন্তা করে আর কি করবি আরেকবার পরীক্ষা দিয়ালা একালি পুরোনো প্রথম মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কি আগর রিসে মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো টেকা টেকা এমন এক জিনিস এটা নয় শরীরের আত্মা আত্মা ছাড়া শরীর যেমন জড় পদার্থ টাকাটা কেমন এটা পৃথিবীর প্রাণ সেকেন্ড গড ঠিকই কৈসাম কাম করছে এ বুক করতো না আমরা টাকা পাই মুখ করতে টাকা কেউ কেউ আপোষে দেয় না

যে পারে সব জায়গায় দেখো বাবা আমি বহু জমি জমার মালিক কামরা রাখতে চাই কাজ করার জন্য কিন্তু না সব ঢাকা শহরে চলে যায় দেশের মানুষ সলস কাজ করতে চায় না অথচ দেখো

আমি একটু দোকানে যেতেছি দোকান থেকে আবার পড়বো অসুবিধা নাই আর তোরা কিন্তু টাকাটা কিন্তু আগে চাই নিবি আমার বাবা কিন্তু অনেক কিছু টাকা যদি না চাস জীবনে কিন্তু না আসার সাথে সাথে টাকাটা চাই নিবি আমি আইতেছি খাওয়া দাওয়া কইরা আজকে দেখে কামে লেগে যাও দেখা আমগো কামের কিছু টাকা অ্যাডভান্স দেওয়ার কথা অ্যাডভান্স দিবেন না কেন তুমগু তিন জনের পাঁচশো টাকা করে পনেরোশো টাকা আমি তো ওই মোবুলার দিয়ে দিছি তুমুকু দেয় নাই আপনার ছেলের কাছে আমার ছেলে হ্যাঁ আপনার ছেলে তো ওই যে কইলো দোকানে গেছে আমনি আইতেছে হায় হায় রে আমারে বাপ মানে টাকা লইয়া ভাট পাড়ি করে পলাই গেল হায় হায় রে